তুমি কি জানো শাড়ি পরলে তোমায় কেমন লাগে? প্রবল বৃষ্টির দিনে যখন বারান্দায় বসে আমি সিগারেট ফোকাতে ব্যস্ত, আর তুমি হঠাৎ শাড়ি পরে সামনে এসে দাঁড়াও, তখন বৃষ্টি যা আমার চিরচেনা প্রিয়, তাও যেন হার মেনে যায় তোমার রূপের সামনে। সিগারেটের ধোঁয়ায় যখন মন ভারী হয়ে থাকে, তখন তোমার চোখের এক চিলতে দৃষ্টিতেই আমি নেশা ছেড়ে প্রেমে মাতাল হয়ে যাই। তোমার সেই কাজল মাখা চোখে তাকিয়ে ডুবে যায় এক গভীর প্রেমের সাগরে। ঠোঁট কেঁপে ওঠে তোমার লজ্জায়, আর আমি অবাক বিস্ময়ে তোমার প্রতিটি কম্পন অনুভব করি। মন চায় ছুঁয়ে দিতে তোমায়, কিন্তু ঠিক ছোঁয়ার আগ মুহূর্তে হার মানে তোমার সেই মিষ্টি হাসির কাছে। যখন এলো চুলে তুমি কাজ সামলা, মন চায় পেছন থেকে আলতো করে জড়িয়ে ধরে, চুলে মুখ লুকিয়ে তোমার গন্ধে হারিয়ে যায়, কিন্তু পারি না, কারণ আমার এই পাগলামি তোমায় দূরে ঠেলে দেয়, তাই না? তবুও বলি, কি করব বলো? শাড়ি আর তুমি এই দুজন মিলে আমায় পাগল করে দাও। তোমার হাতে কাচের চুড়ি ঝনঝন করে যখন সামনে আসো, মন চায় তোমায় দুহাত শক্ত করে ধরে রাখতে। তুমি মুক্তি পেতে চেষ্টা করবে, আর তোমার চুড়িগুলো ভাঙার শব্দে আমি শুনব প্রেমের এক অদ্ভুত সুর। শেষমেশ হয়তো চুড়িগুলোকে বাঁচাতে তুমি আমাকেই জড়িয়ে ধরবে নিঃশব্দে। লক্ষ্মীটি, তুমি জানো তো, শাড়িতে তোমায় দেখলে আমার মাথা ঠিক থাকে না। তুমিও বুঝে গেছো সেটা, তাই হয়তো আমার সামনে শাড়ি পরে আসো না। কিন্তু এই পূর্ণিমা রাতে কিংবা আবার যখন বৃষ্টি নামবে, একবার শাড়ি পরে এসো না লক্ষ্মীটি, কথা দিচ্ছি এবার পাগলামো করবো না। এবার শুধু দু চোখ ভরে দেখবো তোমায়, তোমার তুমিটাকে অনুভব করবো নিঃশব্দে। ছোঁয়ার কোনো দুঃসাহস দেখাবো না। বড় তো লক্ষ্মীটি, সেই পূর্ণিমা রাতে কিংবা বৃষ্টি ভেজা বিকেলে শাড়ি পরে একবার আমার সামনে আসবে তো?
আজকের স্টোরিটি কেমন লাগলো? লেখায় ছিল ফাহাদ মিয়া, কণ্ঠে মানে ভয়েসে ছিলাম Ame Kush দাস। যদি তোমাদের স্টোরিটি ভালো লেগে থাকে তবে প্লিজ শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে শুনলে ফলো করবে।